ভাই দুঃখের কথা কব কি বলেন, আমার একটা ভিডিও নাই, নিজেরও কান্না লাগছে দাদা। আমার ভিডিওগুলো অনেকে দেখতে পাচ্ছেন না, আর কারণ আমি ভিডিওগুলো সব ডিলিট করে দিয়েছি মনের দুঃখ থেকে। অনেক দুঃখ নিয়ে ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি, আর ভিডিও নাই আমার। কারণ আমি যে ভিডিও বানাই ইউটিউব, কিছু কিছু ভিডিও ইউটিউবের বাইরে চলে যায়, কারণ সেসব ভিডিও ছাড়লে মনে করেন ইউটিউব মনে করেন ডিলিট করে দেয়। এই জন্য আমি ভিডিওগুলো সব ডিলিট করে দিচ্ছি আমার চ্যানেল হারানোর ভয়তে। আমার ভিডিও অনেক মানুষ খুঁজেন, দেখেন এই মাত্র একজন ভাই নক দিচ্ছে, সে ভিডিওটা খুঁজতেছে। এই দেখেন ইনি কী লেখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান, ইউটিউবে আপনার ভিডিওগুলো কী হয়েছে, এখন একটা ভিডিও দেখতে পাই না, আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারলাম, কিন্তু আপনাকে তো পাই না, খুব বেশি মিস করি আপনাকে। এগুলো মূল্যবান ভিডিও নিয়ে আপনি কবে ফিরবেন আমাদের মাঝে, আপনার এরকম ভিডিও আশায় বসে আছি। কারণ ভিডিওগুলো সব ডিলিট করে ফেলছি আমার ওই একটা সমস্যার কারণে। আমি আশা করি আবার ভিডিও বানাবো, কিন্তু অন্যরকমভাবে বানাবো দাদা, খুব কষ্টে আছে, এই জন্য ভিডিওগুলো আবার বানাবো খুব কষ্ট করে আপনাদের জন্য। আবারও ভিডিও বানাতে আমি যেভাবে ভিডিও বানাই না কেন, আমার ছোটো ইউটিউব চ্যানেল তো, এই জন্য ইউটিউব দেখতে পারে না আমার ভিডিওগুলো, অনেক অনেক ভিডিও।